আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সবাইকে পবিত্র ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মুহূর্তে আছি আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুম, এটা ড্রেসের সবচেয়ে বড় শোরুম, পাকিস্তানি শোরুম। যেই শোরুমটার মধ্যে আপনারা পাকিস্তানি সব ধরনের কালেকশন পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে কী কী কালেকশন থাকবে আমি এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। এই পাঁচটার মধ্যে দেখেন আমাদের কিন্তু ঈদের জন্য স্পেশালি অনেক পাকিস্তানি ড্রেসের কালেকশন আসছে। বিন হামিদের কালেকশন থাকবে, বিন খালিদের কালেকশন থাকবে, নুরসের কালেকশন থাকবে, আল তাওয়াক্কালের কালেকশন থাকবে। এগুলো প্রত্যেকটা হ্যাঁ প্যাটেলস ব্রাদার্সের কিন্তু কালেকশন থাকবে। এগুলো প্রত্যেকটা পাকিস্তানি ড্রেস। এই পাঁচটার মধ্যে সব পাকিস্তানি ড্রেসের কালেকশন থাকবে। যারা রেডি ড্রেস চান রেডি ড্রেসের কালেকশন থাকবে। পাকিস্তানি ড্রেসের প্রচুর পরিমাণে কালেকশন আমাদের এই শোরুমটার মধ্যে। এই শোরুমটার মধ্যে সব রেঞ্জের ড্রেস পাবেন। এই ড্রেসটা একটু দেখেন ভাই, এই যে দেখেন এগুলো কিন্তু পাকিস্তানি, প্রত্যেকটা পাকিস্তানি ড্রেস লাক্সারি শিফনের, অল ওভার গর্জিয়াস কাজ, গলার প্যানেল অনেক সুন্দর। এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে বিন সাইদের একটা রেডি ড্রেস। আমি এই ড্রেসটা দেখাই, আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু এক্সাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে, আপনারা শোরুমে আসলে নিতে পারবেন। এই যে লাক্সারি শিফনের বিন হামিদের, এটা একদম অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, সিকোয়েন্স এবং মিনাকারি সুতার কাজ করা থাকবে। প্রত্যেকটা পাকিস্তানি ড্রেস এটা বিন সাইদের। এখানে পাকিস্তানি ড্রেসের কালেকশন পাবেন এবং ভাইরাল একটা ড্রেস থাকবে আপনাদের জন্য, আনারকালি ড্রেস, যেটার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। কত টাকায় বাদল? এক হাজার টাকায় থাকবে এই ড্রেস। এখানে আরেকটা অফার থাকবে আপনাদের জন্য, পাকিস্তানি রেডি থ্রি পিস, যেটার প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা, না পঁচিশশো টাকায় থাকবে এই পাকিস্তানি রেডি ড্রেসগুলো। এগুলো ready three piece collection Pakistani. এখানে অনেক কালেকশন থাকবে এবং এই পাঁচটার মধ্যে এই পাঁচটার মধ্যেও কিন্তু আপনারা ড্রেসের অফার পাবেন। এখানে আজকে সারাদিন একটা মেলা ছিল, আগামীকালকে ওই মেলাটা থাকবে, যে ড্রেসের প্রাইস তিন হাজার পঁয়ত্রিশশো টাকা, এগুলো আগামীকাল সারাদিন অফার থাকবে মাত্র পনেরোশো টাকায়। এই পাঁচটার মধ্যে দেখেন এখানে সব পনেরোশো টাকা অফারে থাকবে আপনাদের জন্য দামি দামি ড্রেসগুলা। যারা কেনাকাটা করবেন ইনশাল্লাহ আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এগুলো সব লাক্সারি শিফনের এক্সক্লুসিভ ডিজাইনের পার্টি ড্রেস, এগুলো অল ওভার কাশ্মীরি সুতা সিকোয়েন্সের কাজ করা, কাশ্মীরি সুতা এবং সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন দোপাট্টা, দোপাট্টা হচ্ছে শিফনের মধ্যে, এটার এটার দোপাট্টা হচ্ছে শিফনের মধ্যে সিকোয়েন্স দিয়ে কাজ করা, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। আমরা এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। না, এখানে অনেক প্রাইসের কালেকশন থাকবে। তো যারা কেনাকাটা করবেন আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের এটা হচ্ছে দিল্লি বুটিক্সের একটা শোরুম। এই শোরুমটার মধ্যেও কিন্তু ঈদের জন্য আপনাদের একটা স্পেশাল অফার থাকবে। এখানে অনেক কালেকশন আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন ভাইরাল ড্রেসগুলো, যেগুলো পনেরোশো আঠারোশো টাকার ড্রেসগুলো, যেটা সাতশো টাকা অফারে দিচ্ছি, এই ড্রেসগুলো আমাদের এই পাশে থাকবে। যে দেখেন কি পরিমাণে কালেকশন আসছে আমাদের, দেখেন কি পরিমাণে নতুন কালেকশন আসতেছে আমাদের ঈদের জন্য কিন্তু স্পেশালি অনেক কালেকশন। তো অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এই যে দেখেন এগুলোর প্রত্যেকটা খুব সুরাতের ড্রেস, না খুব সুরাতের ড্রেস, প্রত্যেকটা ড্রেস সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।